চলো এবার যে নতুন ফলটার কথা তোমাদেরকে বলেছিলাম সেই ফলটা তোমাদের সাথে শেয়ার করি।
একেবারে ভেবেছি যে এইটুকখানি করবো, পুরো এইটুকখানি।
Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? তো আজকে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা। সবাই খুব ভালো মতো দিনটাকে কাটাও। অ্যান্ড হচ্ছে আমাদের এখানে তো লটকা পাওয়া যায়, তোমাদের হয়তো পাওয়া যায় না, নবদ্বীপে পাওয়া যায়, সমুদ্রকে পাওয়া যায়, মানে নদিয়া জেলাটাতে হয়তো পাওয়া যায়, কিন্তু বাইরে আমি দেখি না কখনো লটকা জিনিসটা কি। তোমাদের আজকে শেয়ার করবো, আগের বছর শেয়ার করেছিলাম, এবছর শেয়ার করবো। যারা চ্যানেলে নতুন সো তাদের জন্য সাবস্ক্রাইব করে দাও চটপট, আর সব কটা ভিডিওর জন্য কিন্তু তোমরা ওয়েট করতে থাকো, আমি পরপর কিন্তু ভিডিওগুলো আপলোড করবো। আর আজকের তারিখটা বলে দিই, যেহেতু আমরা ডে টু ডে ভিডিও করি, সো আজকের তারিখ হচ্ছে 27 তারিখ, 27শে জুন। সো চলো এখন হচ্ছে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? ঠাকুর মানে রথ নিয়ে বেরোবো, একটা ছোট্ট রথ আছে, তো ওইটা নিয়ে আমরা একটুখানি বেরোবো, আমি আমার বান্ধবী, ছোটো ছোটো বান্ধবীগুলো। আর ওই জন্য কিন্তু এখন মালা কিনতে যাচ্ছি, মালা কিনতে যাচ্ছি, দিদির কয়েকটা ওষুধ আছে, সেই সমস্ত জিনিসগুলো কি কি লাগবে, ঠাকুরের প্রসাদ এইসব কিনতে যাবো। অ্যান্ড যেটা বলার সেটা হচ্ছে তোমরা আজকে অনেক জিলিপি খেও, ঠিক আছে? তো চলো, পাঁপড় ভাজা, হ্যাঁ আমি পাঁপড় ভাজা রথে খাই না, কিন্তু অন্য সময় খাই।
আর পাঁপড় ভাজা খেও।
তো টাটা, চলো আসো।
চলো
দেখো আমরা এসেছি এখন চুল কাটার জন্য, তো এখানে সবকিছু নিয়ে এসেছি।
আজকে,
আর দিদি তো পার্লার করে, তো ও হচ্ছে চুল কাটতে গেছে একজনের, তাই জন্য শুধুমাত্র এই বোতলটা
আর আজকে আমি ওর চুল পুরো কাটবো, পুরো পুরো নামাবো এত অবধি।
পুরো চুল কেটে দেবে আমাকে। আর রথের দিন আজকে চুলটা কাটছি, তো এই বোতলটা শুধু আছে, আর এই কাঁচিটা আমাদের বাড়ির কাছে দিয়েই করতে হচ্ছে, কারণ আইস কাঁচিটাও নিয়ে চলে গেছে, যেহেতু চুল কাটতে গেছে, এখনই বেরিয়ে গেছে। আর যেইটা দেয় মানে পিছনে, সেটাও কিন্তু নিয়ে চলে গেছে। তো চলো এবার চুলটা আমার কেটে ফেলি। আর আমার তোমাদের কথা দিয়ে কিন্তু চুলটা কাটছি, কারণ তোমরা বলেছো যে আমার ছোট চুল নাকি অনেক ভালো লাগে, তোমাদের কথা দিয়ে পুরো ছোট করে দেবো।
ছোট চুল ওকে ভালো লাগে, তাই ভাবছি তোমাদের কথাতে একেবারে ভেবেছি যে এইটুকখানি করবো, পুরো এইটুকখানি, এটুকখানি থাকবে, এরকম থাকবে ছোট্ট বড়া।
হ্যাঁ, তো আর রথের দিন চুল কাটা নাকি ভালো, এই কারণে কাটছি।
তো চলো,
তো চলো,
ভালো মানে বড় হবে ভাবছে চুল, কি জানি জানি না এটা সত্যি নাকি সবাই বলে।
এই চুলগুলো উঠে যাবে না, আস্তে করে কাটবি। হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে শিখতে পেরেছিস? আমি কিন্তু পারি না সেরকম কিছুই পারি না, মানে জাস্ট হ্যাঁ একটুখানি জাস্ট নিচটা বলছে কাটবে, তাই করবে।
না বদ্দিকেই কেটে দিতে বলতাম, কিন্তু ও তো চলে গেছে। এটা ছাড়, এটা ছাড়তে হয়, নিচে।
কতটা কাটবে বল এবার তুই?
আমি কাটবো হচ্ছে এইটুকু।
আর বলছে এতটা কাটবে, ওর ইচ্ছা চুল বড় করে, ও সবাই বলে যে ছোট ভালো লাগে, একদিন ছোট কেটে দেখিস কেমন লাগে।
না গো, তো চলো কতটা কাটবে? না না, ছোট অনেক বছর ছিল, এবার আমি বড় হচ্ছি তো
ও মানে ছোট অনেক বছর ছিল না, এতটা হয়েছে তো, এর জন্য ওর ইচ্ছা হচ্ছে ইয়ে করে কাটার, মানে বড় করার ইচ্ছা।
আমার হাঁটু অবধি করার ইচ্ছা, বাট হবে নাকি জানি না, এখনই যা চুলটা পাতলা আমার।
এই ইয়ে জল দিলে কেন চুলটা একটু জট পেকে যায়?
জানি না সেটা রে। চলো কাটা যাক। এই কাঁচিতে তো সেরকম ভাবে হয় না কাটা।
করে কাটবি? হ্যাঁ পুরো একটুখানি প্রথমে কাট, তারপরে হচ্ছে বড় করে ওই যে শেপ করতে করতে ছোট হয়ে যাবে।
জানি জানি জানি, দাঁড়া
আমি চুল কাটতে পারি।
আমি পুরো কেটে দেবো।
এই কতটা করে কাটছিস রে, আমার ভয় লাগছে।
দাঁড়া, কাটিনি কাটিনি, বেশি কাটিনি। ও কাটতেই চায় না, আর এদিকে বলছে হাফ কেটে দেবে, ঢঙের কথা। আমি কিন্তু পারি না, আমি এভাবেই কাটছি। আমি এখন দাঁড়া, আমি কিন্তু পারি না।
এভাবে কাটিস না।
এই একটু তুই একটা বেরিয়ে অনেকটা কেটে দেবো বুঝবি তাহলে।
হ্যাঁ অনেকটা কেটে দেবো বললেই হয়ে যায় তো,
এই তো হচ্ছে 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 হচ্ছে, দাঁড়া পাচ্ছি।
পুরো সমান করে দিই তাহলে হবে।
আমি একটা কালকে পার্লার খুলবো তো
কত টাকা চুল একটা কাটতে?
100 কাটতে বা বেশি নেবো না বাবা, ন্যাড়া করে ফেলবো তখন কী হবে, তখন আবার আমার চুল কেটে দেবে।
2 টাকা।
এগুলো এখন কী করবি, কোথায় দিবি এগুলো?
চুলগুলো জগন্নাথের কাছে দেবো জানিস। হ্যাঁ সিরিয়াস বলেছে আমাকে আমার একটা ঠাম্মি বলেছে যে জগন্নাথের কাছে দিতে, এইটা দিয়ে আমি নিয়ে যাই, দিয়ে ঠাকুরটাকে যখন বের করবো তখন তার পাশে দিয়ে রাখবো।
কে দেয় যখন? তাড়াতাড়ি কর, দেরি হয়েছে, এখনো স্নান হয়নি।
এখন 2টো বাজে, এখন আমাদের স্নান হয়নি।
দুটো 2:27, সত্যি 2:27 হয়ে, তাড়াতাড়ি কর।
চল স্নান করবো রে, অনেকটা লেট হয়ে গেছে আমরা। তো দেখো আমি কিন্তু এখানে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো এখন পুজোটা দেবো, তারপরে কিন্তু এই যে এই রথটা, আমাদের ছোট্ট রথ, এই রথটা দোতলা, এই রথটা মানে এরপরে সাজাবে পুজোটা দিয়েই তারপরে। তো তোমরা দেখতে থাকো। এই দেখো কি কিউট না ছোট ঠাকুরটা। দেখো এখানে আমি দেবো প্রথমে, তারপরে যা করার করবো। তো চলো, রজনীগন্ধার মালা এনেছি এখানে 4টে, সাজানোর জন্য অনলি রথটাকে। এখানে রেখে দিচ্ছি আমি, জল দিয়ে রাখি, সকালে এনেছি তো। আর গাঁদা ফুলটা আনিনি, ভুলে গেছিলাম। এটা একটা ইয়ে বাটির মধ্যে দিতে হবে। এই যে রথের দিন যেটা মেন সেটা হচ্ছে চিনি আর কলা, তাই জন্য কিন্তু এখানে আমি কলা এনেছি আর চিনি এনেছি। এখানে আমি এটাকে এখন ঢালবো। এই মুছি এটা উপরটাতে পারতে হবে। মুছি একবার। এখানে আমি চিনিটা এখন ঢেলে নিচ্ছি। চলো,
ভিজে গেছে নাকি চিনিটা?
হ্যাঁ একটু ভিজে গেছে, বাট থাক, এটা প্রসাদ হিসেবে দেবো ঠাকুরকে দেওয়ার পরে সবাইকে। তো অলরেডি আমার ডান। দেখো এটা না সরিয়ে রাখতে হবে এটা। ইমা আমি ধূপকাঠিও দেখাই, ধূপকাঠিটা জ্বালাই না। আমাদের ঠাকুরের অবস্থাটা যে খুব খারাপ হয়ে গেছে। ঠিক আছে,
দেখো আমার কিন্তু এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি যখন রেডি হয়ে ভাবলাম রথটা বের করবো, তখনই এত জোরে বৃষ্টি নেমেছে না, তারপর আমি যখন রেডি হয়ে গেছি তখন কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমে গেছিলো।
বৃষ্টি পড়ছিল নাকি?
একটু সন্ধে হতে না হতেই কিন্তু আমরা চলে গেছিলাম প্রাচীন মায়াপুর। ওখানে কিন্তু রথের মেলা হয়, তাই কিন্তু ওখানে চলে গেছিলাম। আর দেখো কত ভিড় এখানে।
Hare Ram Hare Ram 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 Hare.
আমাদের বাড়ি কিন্তু নবদ্বীপে, কিন্তু তাও কিন্তু আমরা কখনো প্রাচীন মায়াপুরে মেলা দেখতে যাইনি। এবার কিন্তু প্রথম আমরা যাচ্ছি, আর এবার কিন্তু অনেকটাই ভালো লাগলো। তোমরা তো দেখতেই পেলে আমি একটা রথের দড়ি টানলাম, ওইটা কিন্তু প্রথমে বেরিয়েছিল। আর দেখছিলাম অনেকক্ষণ থেকে কিন্তু সাজাচ্ছিল। আর যখন আমরা বাড়ি আসছিলাম না ওই 7টার দিকে, তখন কিন্তু আরও দুটো রথ কিন্তু সাজাচ্ছিল, ওগুলো কিন্তু আরও হয়তো পরে বের করতো।
তো আমরা কিন্তু প্রসাদ কিন্তু অলরেডি পেয়েও গেছি। আর হচ্ছে চিনি কলা যে দেয় সেটাও কিন্তু দিচ্ছিল। আর হচ্ছে প্রসাদ মানে হচ্ছে ওই কি বলে ওটাকে, আর ওটা কি বলে, হ্যাঁ বোঁদে, বোঁদে বোঁদে কিন্তু দিচ্ছিল ওখানে, তো নিয়ে নিয়েছি। আর একটু খাওয়া হয়ে গেছে, আমি অতটা ভালো খাই না বলে কিন্তু দিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, তো একটুখানি খেয়েছি আমি। তো চলো মেলাটা পুরো ঘুরবো। প্রাচীন মায়াপুর এসেছিলাম রথ দেখতে, তাই ভাবলাম চলো এটা দেখে আসি। এর আগে কিন্তু আমি একবার এসেছিলাম, তো চলো আসো দেখা যাক। গুহা, হ্যাঁ এইটা দেখো, এইটা ঠাকুরটা, কত কিছু আছে এখানে। অনেক আগে এসেছিলাম না, আমার কিছুই মনে নেই। শুধু ঠাকুর দেখবে। তো এটা দেখে কিন্তু আমরা এখনই বাড়িতে চলে যাব। তারপর কিন্তু বাড়িতে গিয়ে জিলাপি, তারপর লটকা যে ফলটা তোমাদের বলেছিলাম, আর হচ্ছে পাঁপড় ভাজা দিয়ে কিন্তু মানে খুব জমিয়ে সবাই মিলে খাবো। তো চলো টাটা।
তোমাদেরকে যে নতুন ফলটার কথা বলেছিলাম, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
লটকা ফলটা যে কেমন হয় সেটা দেখাবো। আগের বছরও শেয়ার করেছিলাম আর এখনও এবারও ভাবলাম চলো শেয়ার করি। তো এবার দেখো, এবার সত্যি কথা বলতে বেশি আনতে পারিনি, তার কারণ হচ্ছে মানে হচ্ছে এবার আমাদের যে পোড়ামাতলার এখানে বসে 4-5 জায়গায়, এক জায়গাতেও বসেনি। কালকে রাত্রেবেলা গেছিলাম, বসেনি এক জায়গাতেও। প্রাচীন মায়াপুরের ওদিকে গেছিলাম, ওখানে দেখেছিলাম দু জায়গায় বসেছিল, ওখান থেকে কিন্তু এনেছি। আর ভেবেছিলাম এখানে মনে হয় বসবে, তার জন্য কিন্তু বেশি আনিনি, 200 গ্রামের মতো এনেছিলাম। আর এখানে এসে দেখছি রাত্রেবেলা এখানেও বসেনি, তাই আর কিন্তু আনতে পারিনি, তাই 4টে রেখে দিয়েছি। দেখো কয়েকটা হয়েছিল, 200 গ্রামে তো আর বেশি হয় না, এগুলো অনেকটা ওয়েট, এগুলো মানে চোকলাগুলোতেই অনেকটা ওজন, তাই তোমাদের আজকে ছাড়িয়ে দেখাবো। কালকে রাতে কিন্তু কিছুটা খেয়ে আর 4টে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো চলো শেয়ার করি। দেখো চোকলাগুলো কতটা মোটা, এই চোকলাতেই ওজন, এটা 100 গ্রামে ওই 5 থেকে 6টা হয়। কালকে রেখেছিলাম পুরো হলুদ ছিল, আজকে যেই সকালে উঠে দেখি যে এরকম কালো হয়ে গেছে, পুরো হলুদ ছিল, এগুলো থাকেই না। দেখো চলো শেয়ার করে দেখি। এ দেখো লেবুর মতো এগুলো হয়, কোয়া কোয়া, লেবুর মতো কোয়া কোয়াগুলো।
তো চলো খাই। এটা অনেকটা মিষ্টি, আগেরবার খেয়েছিলাম ওটা একটু টকটক বেশি ছিল, এটা বেশি মিষ্টি। আর তিনটে বাকি আছে, যাও এই তিনটে খাবো। তো চলো, খুব সুন্দর কিন্তু খেতে। তোমরা কারা কারা এই ফলটা খেয়েছো তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।